শুক্রবার বিকেল থেকেই রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে যোগ দিতে আসতে থাকেন দলের কেন্দ্রীয় নেতারা। Tarique Rahman এর সভাপতিত্বে কয়েক ঘণ্টার বৈঠকে আলোচনা হয় দলের নেতৃত্ব থেকে শুরু করে নির্বাচনকালীন কার্যক্রম নিয়েও। বৈঠক শেষে দলের মহাসচিব জানান, বেগম জিয়ার মৃত্যুর পর চেয়ারপারসনের শূন্য পদে দায়িত্ব দেওয়া হয়েছে তার ছেলে Tarique Rahman কে। আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন তিনি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ। এবং চেয়ারম্যান দল পরিচালনার ক্ষেত্রে যেন সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করেছে।
এদিকে নির্বাচন কমিশনের অনুরোধে Tarique Rahman এর উত্তরাঞ্চলে সফর স্থগিত করা হয়েছে।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব Tarique Rahman আগামী 11 জানুয়ারি 2026 থেকে জাতীয় নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ও 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তাদের কবর জিয়ারত এবং কিছু পারিবারিক দায়িত্ব পালনের জন্য দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে।
ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন বানচালে একটি মহল দেশে হত্যাকাণ্ড চালাচ্ছে। এ বিষয়ে সরকারকে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি।
নির্বাচনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য, বানচাল করার জন্য একটা মহল বিভিন্নভাবে চক্রান্ত করছে। সকল প্রকার উদ্যোগ গ্রহণ করার জন্য, সক্রিয় কার্য প্রক্রিয়া নেওয়ার জন্য আমরা আবারও সরকার এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি।
এদিন Tarique Rahman এর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন পাকিস্তান ও অস্ট্রেলিয়ার হাইকমিশনার এবং জার্মানির রাষ্ট্রদূত। প্রত্যেকের সঙ্গে বৈঠক করেন ঘণ্টাব্যাপী। বৈঠকে আন্তর্জাতিক উন্নয়ন পরিকল্পনা ও দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার বিষয়ে আলোচনা হয় বলে জানান Tarique Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
Sir Tarique Rahman is an important political leader, not just of Bangladesh but of the region. তো এই রিজনের একজন মানে গুরুত্বপূর্ণ নেতা হিসাবে ওনাকে বিবেচনা করা হচ্ছে এবং আন্তর্জাতিক মহল বিশেষ করে ওনার মানে দেশে আসার পরে তারা এখন আগ্রহ নিয়ে সাক্ষাৎ করতেছে।
এছাড়া অনেক দিন পর দেশে একটি ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও কূটনীতিকেরা প্রত্যাশার কথা জানিয়েছেন বলে জানান হুমায়ুন কবির। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।